পাহাড়িদের উৎসব চলছে খাগড়াছড়িতে খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে বিস্তারিত আজ শনিবার ভোর ছয়টা থেকে খবংপড়িয়া এলাকার চেঙ্গি নদীতে ফুল দেওয়া ও মোমবাতি প্রজ্জ্বলন শেষে প্রার্থনা করে চাকমারা বিজু উৎসবের সূচনা করেন অন্ধকার কেটে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে নারীরা ঐতিহ্যবাহী পিনন খাদি ও পুরুষেরা ধুতি পরে চেঙ্গি নদীর তীরে হাজির হন জঙ্গল মানুষের বাড়িতে বা নিজেদের বাড়ি থেকে ফুল সংগ্রহ করেন খবং পড়িয়া ফুল বিজু মিলন মেলায় পরিণত হয়েছে ছোট বড় সবাই মিলে ফুল বিজুর দিনে খুব ভোরে পাড়ার বা নিজের বাড়ি থেকে ফুল সংগ্রহ করে এরপর চেঙ্গি নদীর পারে একটি বেদি তৈরি করে কলা পাতার উপর ফুল সাজিয়ে গঙ্গা দেবীর উদ্দেশ্যে ফুল দিয়ে মা গঙ্গার কাছে প্রার্থনা করে পুরানো বছরের দুঃখ কষ্ট দূর করার জন্য যত রোগ ব্যাধি আছে পুরানো বছরের সঙ্গে সঙ্গে এগুলো যেন নির্মূল হয়ে যায় আর নতুন বছর সবার জীবনে যেন সুখ শান্তি ও মঙ্গল বয়ে আনে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সব বয়সী নারীরা ঐতিহ্যবাহী পিনন খাদি ও পুরুষেরা ধুতি পরে চেঙ্গি নদীর তীরে হাজির হন মানুষ যেন ভালোটা মনে রাখে এবং খারাপটা মনে না রাখে সেই উদ্দেশ্যে নদীতে ফুল দিয়ে এই উৎসব পালন করে বিজুর দিন যেমন নদীতে ফুল দেয় তেমনি ফুলে ফুলে সাজানো হয় ঘর ওই দিন সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করা হয় খাগড়াছড়ি জেলার পুলিশ এই উৎসব ঘিরে পর্যাপ্ত পুলিশ গোয়েন্দা নিরাপত্তা দিয়েছে ফুলবিজু উৎসবে অংশ নেয় চাকমা শিশুরাও আগামীকাল মূল বিজু উৎসব উদযাপন করবে চাকমা সম্প্রদায়ের মানুষ এদিন ঘরে ঘরে ঐতিহ্যবাহী পাজন রান্না করে অতিথি আপ্যায়ন করা হবে

বিজুর যে প্রথম দিন ফুল বিজু আজকে শুরু হয়ে গেছে আমাদের এই পাহাড়ে সাংরাই বৈশু বিজু এই যে আমাদের একটা সর্বজনীন একটা উৎসব সকল জাতিসত্তা সকল ভাষাভাষীর মানুষদের সকল ধর্মের মানুষদের এবং এই অনুষ্ঠানে সবাই এই উৎসবে সবাই যে একাত্ম হয়ে সবাই অংশগ্রহণ করা এটা হচ্ছে আমাদের পাহাড়ে জন্ম নিয়ে আমরা খুব গর্ববোধ করি এটা নি এই জন্যই আসলে সকালবেলা থেকে শুরু হয়েছে তখন থেকেই আসা আর সবাই মিলে বন্ধু বান্ধব সবাই মিলে জন্ম করার জন্য আসা এটা প্রতি বছর হচ্ছে আমরা বড় করে আয়োজন করা হয় আর এই বছর মানে আজকের এই ফুল বীজের মধ্যে দিয়ে আমাদের বছর উৎসব শুরু কালকে হচ্ছে ফুল বীজ পরের দিন হচ্ছে এটাকে আমাদের বছর বলে পর্যা আজকে আমরা নদীতে ফুল দিতে আসছি তো হচ্ছে আজকে একটা আমাদের আমাদের এটা হচ্ছে ফুল বীজ আজকে হচ্ছে বারো তারিখ প্রত্যেক বছরে হচ্ছে এপ্রিলে বারো তারিখ আমাদের ফুল বীজ হয় প্রতি বছর আমরা চাকমারা ফুল বীজুতে ফুল নদীতে উৎসর্গ করা হয় এটা নদী বা গঙ্গাকে উদ্দেশ্য করে ইয়ে করা হয় এটা অতীতকালে এটা পূজা হিসেবে হতো তবে বুদ্ধিসীতিতে এটাই না হলেও এটা সামাজিক রীতি দীর্ঘদিন ধরে এটা চলে আসছে আমরা ফুল বিজুর দিন নদীতে আমরা ফুল উৎসর্গ করি